বাপের বাড়া খেয়েছিস কোনদিন কি হলো মাংস কথা করে কিলো জানি আরে কি কে খাবে আমি তো ফ্রি কথা বলছিলাম বেশ একটা বিয়ে পেতাম মাংস দই মিষ্টি কি তোকে গেলানোর জন্য করবে শুনি আমাদের ল্যাংচা নিজের বাপের বিয়ে খাগে কি করে আরে এই তো ফুটো চলে আসছে

চাচাবেজি করছিস কেন সাথে তো চলে আমাদের সাথে পিকনিকে গিয়ে আমার মেয়ের সাথে লটপট করার চেষ্টা করছিল ওটা তো চারিদিকে জানা জানি হয়ে গেছে কিন্তু তোর মেয়ে তো নির্দোষ ওটা তো খালকে তুই জানিস আর আমি জানি আর কে জানে তো তাতে আমি কি করব আমি কি করব মানে গায় মানি আমার মেয়ে কোন বিয়ে হচ্ছে না ওকে বিয়ে করতে হবে কি বলছিস তোর মেয়েকে বিয়ে করতে হবে এত করে যখন বলছিস তখন এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই আমি বিয়ে করতে রাজি কালকে তুই ছাড়া আমি তুই ভাববি কি করে তোর সাথে আমি বিয়ে দেবো তাহলে কার সাথে বিয়ে দেওয়ার কথা বলছিস

পড়িয়ে দাও <laughs> <laughs> Part I'm